হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন চলে এসেছি পিঠা খেতে। অনেক দেরি হচ্ছে, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে সিরিয়াল পেলাম। দেখাচ্ছি, আমি এখন আছি সিলেটের মৌলভীবাজারের জুড়ি উপজেলায়। তো দাঁড়িয়ে গেলাম। আর বিশেষ কথা হলো যে আমরা আচারের দোকানে দেখেছি অনেক প্রকার আচার সারি সারি থাকে, কিন্তু আপনি যেটা দেখছেন এটা কিন্তু আচার না, এটা হচ্ছে এই চিতই পিঠার মশলা। তো আমি এক এক করে আপনাদের দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। আর বাঙালি আসলে ভোজন বিলাসী, আর শীতকালে পিঠা খাবে না এমন হতে পারে না। তো আমিও প্রায় আধা ঘন্টা সিরিয়ালে থাকার পরে ভিডিও করতে পারলাম এবং তারপরে খাবো, দেখতে থাকুন আপনারা। তো গাইজ দেখেন কি পরিমাণে ভিড়। এই যে পিঠা নিচ্ছি আমি, পিঠা। আর এখানে সিস্টেম হচ্ছে আপনাকে কেউ পিঠা দিবে না, আপনার নিজের এখান থেকে নিয়ে নিয়ে খেতে হবে। এই যে আমি এখন এক একটা করে এই মশলা নিচ্ছি আর পিঠা খাচ্ছি, ওই টেস্ট অসাধারণ। আর এখানে যেটা বিশেষ ব্যাপার, রাস্তার পাশে দোকান, প্রায় 20 প্রকারের বিভিন্ন প্রকারের মশলা আছে। আমি এখন যে তেঁতুলের টক, টমেটো টক, তারপরে ইলিশ মাছের কি বলে এটা বাটা, তারপরে সরিষা বাটা, ধনে বাটা, বাদাম বাটা, চিংড়ি মাছের বাটা, এরপরে মাংসর বাটা আছে। অসাধারণ স্বাদ। আসলে আমি একটা বা পিঠে বেশি খাই না, আজকে আমি দেখা যাক মনে হয় বেশি খেয়ে ফেলবো। তো আপনারা দেখেন, দেখতে থাকুন। আর সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে একসাথে 8-10টা চুলা জ্বলছে, চুলায় সমানভাবে পিঠা তৈরি হচ্ছে, পিঠে রাখছে আর যার যার মতো নিয়ে খাচ্ছে এবং দামটা লাস্টে দিয়ে যাচ্ছে। এখানে কোনো হাউকাউ নাই, কিন্তু অনেক ভিড়। এবং এখানে দেখেন ভাজা পিঠা তৈরি হচ্ছে, যে পাশে দেখেন ভাজা পিঠা। যে আমি আবার এই দেখেন স্বাদ গ্রহণের জন্য অন্য একটা টেস্টি নিলাম বাটা, দেখি কেমন। ওয়াও, অসাধারণ। তো আপনারা যারা পিঠা রসিক আছেন চলে আসুন সময় করে এই সিলেটে জুড়ি উপজেলায়। এটা হচ্ছে চৌমুহনী জায়গাটার নাম। অসাধারণ লোকজন দেখেন খাচ্ছে। এখন একটু ভিড় কম, মানে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর পিঠে পিঠে দেখেন কতগুলো চুলা জ্বলছে। এটা হলো আকর্ষণীয় বিষয়, বারবার আমি দেখাচ্ছি যে আমরা সাধারণত দেখি মাটির চুলায় পিঠা হয়, কিন্তু এটা গ্যাসে পিঠা হচ্ছে। আর এ পাশে ভাপা পিঠা তৈরি হচ্ছে, এই পাশে এক ভাই তৈরি করছে দেখেন। আর এই পাশে দেখেন এই যে অনেক আপুরা খাচ্ছে, একেবারে আনন্দ করেই খাচ্ছে, মজা করে খাচ্ছে। তো এই পাশে দেখেন ভাপা পিঠা তৈরি হচ্ছে। আর মশলাগুলো দেখেন যে কত প্রকারের মশলা, এই যে আমার সামনে দিয়ে দেখেন, এই যে আরেক ভাই নিয়ে নিয়ে খাচ্ছে, আমি ওই কোনায় দাঁড়িয়ে আছি ভাজা পিঠা দিচ্ছে। দেখেন মিনিমাম 20 প্রকারের মশলা আছে এখানে, পিঠা খাওয়ার মশলা এই জীবনে প্রথম দেখলাম। পার্সেলও হয় এখানে। এখানে প্লেটগুলো সাজানো আছে যার যার মতন। এই যে ভাপা পিঠাকে দেখেন ধোঁয়া উঠছে।
ভাপা পিঠাগুলো নিতে পারে 10 টাকা পিস মাত্র, এখানে দামে অনেক সস্তা। দুইটি লোক তিনটি লোক পিঠা পাচ্ছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো আসেন, সময় করে খেয়ে যান। বিভিন্ন দেশের বিভিন্ন রকমের খাবার, বাংলাদেশের 52 বাজার 53 গলি বলা হয়। তো সিলেট আসলে চায়ের জন্য বিখ্যাত। তারপরেও এখানে সরিষা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, আমি এক এক করে বলে দিচ্ছি। দেখেন মরিচ বাটা, তেঁতুল বাটা, টমেটো বাটা, বাদাম বাটা, ইলিশ মাছ বাটা, কালো জিরা বাটা, চিকেন বাটা, চিংড়ি শুটকি বাটা। এই যে ভাজা পিঠা তৈরি হচ্ছে। আর দেখেন কতগুলো চুলা একটা লোক পাশে তৈরি করছে, প্রায় 10টা চুলায় পিঠা তৈরি হচ্ছে। আমি জীবনে প্রথম দেখলাম আজব কারখানা। এই যে আরেক ভাই, এই যে দেখেন ভাপা পিঠা তৈরি করছে। এই যে কাকা টাকা গুনেই যাচ্ছে, মানে এত ভিড় আর এত টাকা। আসলে এরকম ব্যবসাও আপনারা করতে পারেন চাইলে। ডিম।
গাইজ, ভিডিওটি ভালো লাগে কমেন্টস করে জানাবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, এরকম ভিডিও পেতে সাহায্য করুন।